আসলে আমি একজন নাস্তিক, আল্লাহ খুদা কিচ্ছু মানি না।
কি বললেন হুজুর? আপনি নাস্তিক? হায় খোদা, আমাদের মসজিদের ইমাম সাহেব নাস্তিক। আমি সবাইকে বলে দেব।
তো চিল্লানি কেন কেউ শুনবো না।
তোর মতো ইমামের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমরা তোকে কতল করব, কারণ তুই মুরতাদ, আর মুরতাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
জামাতের সময় হয়ে গেল, অথচ একজন মুসল্লিও নেই। কি যে করি? একা নামাজ পড়ে নেব গতকালের মতো? না না, আরেকটু অপেক্ষা করি। রাস্তায় কি কেউ আছে? দেখি পাওয়া যায় কিনা। আরমান ভাই, জামাতের সময় হয়ে গেছে ভাই, চলো নামাজটা পড়ে নিই।
হুজুর একটু পরে আসছি।
ভাই জামাতের মাত্র 2 মিনিট আছে, নামাজটা পড়ে যান।
আসলে হুজুর আমার একটু কাজ আছে।
তো কাজটা কি ভাই নামাজের পর করা যায় না? নামাজটা পড়ে যান আগে।
আসলে হুজুর আমার পোশাক তো ভালো না।
সমস্যা নাই, আমার কাছে নতুন ভালো পোশাক আছে, আমি সেটা দিচ্ছি, আপনি সেটা পরে নামাজটা পড়ে যান ভাই, প্লিজ।
আসলে হুজুর এখন আমার যেতে হবে, কাল সারা রাত্র ঘুমাতে পারিনি। এক নাস্তিকের বাচ্চার সাথে সারা রাত্র তর্ক বিতর্ক করতে গিয়ে ফজরের আগ দিয়ে একটুখানি ঘুমিয়েছি হুজুর। ওই নাস্তিকের বাচ্চাকে পাইলে আমি মাইরেই ফালাইতাম। আজ আমার মন মানসিকতা ভালো নেই, আগামী কাল থেকে নামাজ পড়বো হুজুর। আজকে যাই হুজুর, আজকে যাই। হ্যাঁ, এক নাস্তিকের বাচ্চার সাথে সারা রাত্র তর্ক বিতর্ক করতে গিয়ে ফজরের আগ দিয়ে একটুখানি ঘুমিয়েছি হুজুর।
আরমান ভাই, নামাজ পড়তে হবে না, আপনি এদিকে আসুন, একটু কথা শুনুন প্লিজ। ভাই সিরিয়াসলি কিছু কথা বলছি, মন দিয়ে শুনুন। আমি অনেক ভাবলাম এই নামাজ পড়ে কিচ্ছু হয় না, নামাজ পড়ার কোনো দরকার নেই আজ থেকে। এই যে মসজিদটা দেখছেন, এটি এখানে থাকবারও কোনো প্রয়োজন নাই। চলুন এটা ভেঙে গুঁড়িয়ে দেই, এখানে একটা সিনেমা হল বানিয়ে ফেলি, আমরা সবাই সিনেমা দেখি, মৌজ মাস্তি করি, দারুণ হবে। কি বলেন? কি হবে নামাজ পড়ে? আমি তো চাকরি করছি কেবল, আপনাদের নামাজের কথা বলার দায়িত্ব, সে দায়িত্ব পালন করছি কেবল। আসলে আমি একজন নাস্তিক, আল্লাহ খুদা কিচ্ছু মানি না।
কি বললেন হুজুর? আপনি নাস্তিক? হায় খোদা, আমাদের মসজিদের ইমাম সাহেব নাস্তিক। আমি সবাইকে বলে দেব।
হ্যালো রুবেত, কই তুই? এক্ষুনি আয় আমাদের মসজিদের সামনে। শুনছস কিছু? আমাদের মসজিদের হুজুরে নাস্তিক।
কি বললেন ভাই?
হ, আমাদের মসজিদের ইমাম সাহেব একটা নাস্তিক।
তো আপনাকে কে বললো?
আরে ইমাম নিজেই বলেছে নিজের মুখে।
ভাই কি কইতাছেন? তাহলে তো সমস্যা। আপনি এখন কই?
আমি মসজিদের সামনেই আছি।
আচ্ছা আপনি নদীর পাড়ের দিকে আসেন, আমরা দেখতেছি কি করা যায়।
আচ্ছা আসছি।
হ্যাঁ রুবাইত ভাই, হ্যালো রুবাইত ভাই,
ওই শাকিল, আমগো ইমাম সাহেব তো নাস্তিক, তুই শুনছস?
কি কোন এগুলা?
ভাইজান কি বললেন আপনি?
আরে হুজুর, আমাদের ইমাম তো নাস্তিক হয়ে গেছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। কি কন রে?
হ্যালো হ্যালো রুবাইত ভাই, হ্যালো হ্যালো রুবাইত ভাই, হ্যালো।
আচ্ছা শাকিল, তুই তাড়াতাড়ি নদীর পাড়ায় বুঝিয়া বলতাছি।
আচ্ছা ভাই, আসতেছে আসতেছে আসতেছে।
হুজুর এখন কি করা যায়?
হায় হায়, এই ইমাম তো মোরতাদ হয়ে গেছে। এই ইমামের বেঁচে থাকার কোনো অধিকারই নাই। এই ইমামের সর্বনিম্ন শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তার কোনো বেঁচে থাকার কোনো অধিকারই নেই।
কারেক্ট হুজুর, আমি আলেমদের কাছ থেকে এটাই শুনছি।
কিন্তু এই মৃত্যুদণ্ড কে দিবে?
প্রশাসন দিবে।
আরে ভাই, ইসলামী হুকুমত থাকলেই না প্রশাসন দিবে, কিন্তু এই দেশে তো ইসলামী হুকুমতই নাই।
তাই বলে কি এই নাস্তিক মুরতাদ হুজুর পার পেয়ে যাবে?
না, আমাদের দিতে হবে, আপনাদের দিতে হবে, ইমানদারদের ইমানের দায়িত্ব থেকে দিতে হবে।
আমরা দিলে মানুষ আমাদের ধরবে না, পুলিশ আমাদের ধরবে না।
সেই জন্যই এইসব কাজ গোপনে কৌশলে করতে হবে।
ঠিক বলেছেন হুজুর, আমরা এই ইমানি দায়িত্ব পালন করব, একটা কাকপক্ষীও জানতে পারবে না।
কিন্তু কিভাবে?
কিন্তু কিভাবে?
কিন্তু কিভাবে?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চরমেশে দাওয়াত দিয়েছে আপনাকে, দোয়ার আয়োজন আছে, এক্ষুনি যেতে হবে।
যেতেই হবে?
জি হুজুর, না গেলে রাগ করবে।
ঠিক আছে, চলুন। দিতে না?
ওই তোরা কই, ধর নাস্তিক ইমামকে।
আল্লাহু আকবার।
এই কি হয়েছে আপনার? ছাড়ুন! কি হয়েছে? এই কি করছেন আপনারা?
এই বেটা নাস্তিক, চিল্লাবি না তো, চিল্লানি এন কেউ শুনবো না।
তোর মতো ইমামের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমরা তোকে কতল করব, কারণ তুই মুরতাদ, আর মুরতাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
ছাড়ুন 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 ছাড়ুন, ছাড়ো ছাড়ো।
আপনারা আমাকে মারতে চান? ঠিক আছে, মারুন, কাটুন, আগে আমার একটু কথা শুনুন। ওকে, একটু ঠান্ডা হন, আমি এখানে আছি, যাচ্ছি না কোথাও, আমার কথা শুনুন। আপনারা আমাকে মারতে এসেছেন কেন? আমি মুখে বলেছি নাস্তিক, সেজন্য মারতে এসেছেন? বাহ বাহ, আমি মুখে বললাম সেটা বিশ্বাস করে ফেললেন, আমাকে মারতেও চলে আসলেন। এত সুন্দর আয়োজন করে, এত ছল ছাতুরি করে আমাকে নিয়ে এসে মিলাদের কথা বলে আমাকে এখানে মারার পরিকল্পনা করছেন। আরে আজকে তো আমি ফজরের নামাজও পড়িয়েছি, আজকে আমি ফজরের নামাজ পড়িয়েছি। আমি নাস্তিক হলে? আমি নাস্তিক হলে ফজরের নামাজ পড়াই? আমি ইসলামের জন্য কি না করেছি, 15 বছর পড়াশোনা করেছি, এখন স্বল্প বেতনে, নামে মাত্র বেতনে ইমামতি করছি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আমি নাস্তিক হয়ে গেলাম? আপনারা আমার কথা বিশ্বাস করে আমাকেই মারতে চলে এলেন? কই, আপনি গত জুমায় যে নামাজ পড়েছেন, গত জুমায় নামাজ পড়েছেন, এরপরে এই পর্যন্ত আজকে কি বা মঙ্গলবার, এই পর্যন্ত এক ওয়াক্ত নামাজ পড়েছেন আপনি? পড়েননি। তুমি পড়েছো? পড়নি। তুমি পড়েছো? পড়নি। তুমি? কেউ পড়েনি, আমি জানি। আমি একা নামাজ পড়ি, একটা মুসল্লিও নাই। এত এত নামাজের কথা বলি, এত ফজিলতের কথা বলি, এত ভয়ের কথা বলি, আপনাদের একটু ভয় লাগে না? একটু ভয় লাগে না কারো? সেই আমি যখন আপনাদেরকে বোঝানোর জন্য নিজেকে নাস্তিক বলেছি, তখন আপনাদেরকে ফতুয়া দিল যে নাস্তিককে মারতে হয়, মোরতাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, বা সবাই আয়োজন করে আমাকে মারতে চলে এলো। কেন? প্রতিদিন যে নামাজের কথা বলি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যে আপনাদের জন্য ফরজ, সেটা কি আপনারা কেউ জানেন না? সেটা কি কেউ জানেন না? জানার পরেও আপনারা মানছেন না, জানার পরও আপনারা মানছেন না। আপনি কি জানেন আপনিও নাস্তিক, তারা সকলেই নাস্তিক? কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না আপনারা যে নাস্তিক? প্রমাণ চান? প্রমাণ চান আপনি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুফর এবং ঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। মুসলমান নামাজ পড়ে, আর কাফের যে, নাস্তিক যে, সে নামাজ ছেড়ে দেয়। কাফের মানে তো নাস্তিক। আজকে আমরা কাফেরদেরকে নাস্তিক বলি। এই হাদিস অনুযায়ী আপনারা সকলেই কাফের, কারণ আপনারা বিনা কারণে নামাজ ছেড়ে দিচ্ছেন প্রতিনিয়ত। যদি আমাকে মারতে হয়, আমাকে মারা যদি ওয়াজিব হয়ে যায় আপনাদের জন্য, তাহলে আপনাদের সকলকে মারা উচিত, সকলকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, সকলকেই মারা হচ্ছে ফরজ, ওয়াজিব। আমাকে মারবার আগে আপনাদের নিজের কথা নিয়ে ভাবুন।
এই হাদিস অনুযায়ী আপনারা সকলেই হচ্ছেন নাস্তিক, কাফের। কাফের মানেই হচ্ছে নাস্তিক। যদি আমাকে মারা ওয়াজিব হয়, আপনাদের প্রত্যেককে মারা ওয়াজিব। আমাকে মারবার আগে আপনারা নিজেদেরকে নিজে মারবেন। রসুলের কথা বিশ্বাস করেন না? রসুলের কথা অনুযায়ী আপনারা সকলেই নাস্তিক। আপনারা আমাকে মারতে কেন এসেছেন? আমি তো শুধুমাত্র বোঝাবার জন্য বলেছি। আমি কেন নাস্তিক হতে যাব? আমি আজকে ফজরের নামাজও পড়িয়েছি, এর মধ্যে আমি নাস্তিক হয়ে যাব? আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝাবার জন্য এই কৌশলটা অবলম্বন করেছি। আর আপনারা আমাকে মারতে চলে এলেন। বাহ, কি সুন্দর! আপনারা আমাকে মারতে চলে এলেন এত আয়োজন করে। আপনারা জানেন আপনারা যে ধর্ম দিয়ে অধর্ম করছেন, প্রতিনিয়ত নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনাদের মনে একটু ব্যথা লাগে না? আপনাদের মনে একটু ব্যথা হয় না? আর যে আমি বললাম যে আমি নাস্তিক, সে একজন ইমামকে মারতে চলে এলেন শুধুমাত্র আমার কথায় বিশ্বাস করে। কেন আমার অন্য কোনো কথা বিশ্বাস হয় না? এই যে প্রতিনিয়ত বলি নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ ছাড়লে এই হয় সেই হয়, জান্নাতের আশা দেখায়, জাহান্নামের ভয় দেখায়, তখন আপনাদের কানে যায় না? শুধুমাত্র এই শব্দটা কানে চলে গেল আর আপনারা আমাকে মারতে চলে এলেন।
আরমান ভাই দেখছেন, এই নাস্তিক চালাকি শুরু করে দিছে, এখন মরার বয়সে পোল্ট্রি মারতাছে। আসলে নাস্তিক হই।
<laughs> জানতাম, আমি জানতাম আপনারা বিশ্বাস করবেন না আমার কথায়। সমস্যা যে হতে পারে সেটা আমি আগেই আঁচ করে ফেলেছিলাম, সেজন্য আমি অবশ্য কাজ করেছি একটা। আমি এখানে আছি না, আপনারা এই ছেলেকে কাউকে পাঠান। মসজিদের মেম্বরে একটা কাগজ আছে, যে কাগজটা পড়লে আপনারা আসলে বুঝতে পারবেন আমি কি মিথ্যা বলছি নাকি সত্যি বলছি। আপনাদের ইচ্ছা।
আরমান ভাই, এই নাস্তিকের কথা আর শুনবেন না, ও আমাদেরকে বোকা বানাইতেছে।
চুপ কর। হুজুর যা বলতেছে তা আমরা যাচাই করে দেখি। এই তামিম, যাও তো মিম্বারে দেখো তো কোনো কাগজ আছে কিনা, থাকলে কাগজ নিয়ে আসো, আমরা এখানে অপেক্ষা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
আমি আজ বেনামাজি মুসল্লিদের একটা দৃষ্টান্ত দিব। নামাজ না পড়লে কাফের হয়ে যায়। কাফের মানে তো নাস্তিক। সেই নাস্তিকের প্রতি আরমান ভাইয়ের এত আক্রোশ, অথচ সে নামাজ পড়ে না। আমি নিজেকে নাস্তিক বলবো তার কাছে। তারপর আসল খেলা। হে আল্লাহ, আমায় সাময়িক এই মিথ্যের জন্য ক্ষমা করে দিও। আমিন।
হুজুর যা বলেছেন সব ঠিকই আছে। আসলে আমরা অন্যায় করে ফেলেছি, এর জন্য আমরা সবাই লজ্জিত, আমাদেরকে ক্ষমা করে দিন। এই তোরা সবাই ক্ষমা চা হুজুরের কাছে।
জি হুজুর, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দিন।
ক্ষমা করে।